মনটা আমার খুবই ভোলা, এত ভোলা যে নিজের উপরে নিজেরই রাগ হয় থেকে থেকে মন ভোলার কারণে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মন ভোলার কারণে কখন ভিডিও আপলোড দিচ্ছি, কখন দেওয়া উচিত, কয়টা দিচ্ছি না দিচ্ছি কিচ্ছু মনে থাকে না। এটা কোনো কথা বলেন তো? আচ্ছা, সময় মতো ভিডিও আপলোড না দিলে কি কি সমস্যায় পড়তে পারি আমাকে একটু জানাবেন প্লিজ। এখন আসি কাজের কথায়। এখানে আমি ফালুদা তৈরি করার জন্য আমি সাবুদানাটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে সাবুদানাটা যখন একটু সাদা হয়ে আসছে তখন আমি এখানটায় নুডলস দিয়ে নিয়েছি। নুডলস দিতে দিতে মনে হলো যে দেখি তো আর একটু ট্রাই করে, তখন আমি সেমাই দিয়েছি। সেমাই দিয়ে আমি সবগুলো উপকরণ, তিনটা উপকরণ একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। যে তিনটা তিন ফ্লেভার অবশ্যই স্বাদ হবে এই আত্মবিশ্বাস থেকে। তো আলহামদুলিল্লাহ সত্যিই অনেক মজা হয়েছিল আমার ফালুদাটা। তো আমি পানিটা ঝরাই নিয়েছি। তারপর বাসায় কোনো ফল ছিল না, আম শুধু ছিল। সে আম, আইসক্রিম আর রুহ আফজা দিয়ে আমি বাটিতে সেট করে নিয়েছি। এই ছিল আমার ফালুদা। আর এখানে আমি সেদিন আপনাদেরকে দুইটা কুসুমের ডিম দেখাতে চেয়েছিলাম, তো সিদ্ধর কারণে দেখাতে পারিনি। আজ দেখে দেখাই দিলাম যে আসলে একটা ডিমে দুইটা কুসুম। তো এই কুসুম ডিম দিয়ে আমি হচ্ছে এখানে চাউমিনটা করে নিব। আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের উপরে ডিমটা ভেজে নিলাম। তারপরে আমি এখানটায় টমেটো, গাজর, পাতাকপি ভেজে নিচ্ছি এবং চাউমিনের যে মশলাটা ছিল সেটাও দিয়ে নিয়েছি। ভাজতে ভাজতে তারপরে এখানটায় আমি দিব সয়া সস, টমেটো সস আর দিব সামান্য একটু ফ্রাইড রাইস মশলা আর জিরা ভাজা। তারপরে এখানে আমি চাউমিনটা দিয়ে নিচ্ছি। মরিচটা, কাঁচামরিচটা যেন সবুজ থাকে, কারণ সব কিছুর রঙটা যেন সুন্দর থাকে, এই জন্য আমি মরিচটা আগে ভেজে না নিয়ে আমি পরে মরিচটা দিয়েছি যেন সবুজ সবুজ হয়ে থাকে। সবুজ হয়ে থাকলে দেখতে একটু ভালো লাগবে, লাল হলুদ সবুজ সব কিছুই থাকছে। তো এখানটায় আমি চাউমিনটা সুন্দর মতো ভেজে নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের ইফতারের আয়োজন। আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।